রাজনৈতিক অঙ্গনে পরিবর্তনের প্রত্যাশা, আর সেই প্রত্যাশার প্রভাব দেখা যাচ্ছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়েও। নেতাকর্মীদের ভাষায় ক্ষমতায় এলে উৎসবে পরিণত হবে এই কার্যালয়, ফিরে আসবে প্রাণচাঞ্চল্য। দীর্ঘদিনের রাজনৈতিক স্থবিরতার পর আবারও চাঙ্গা বিএনপির কেন্দ্রীয় অফিস। প্রতিদিনই বাড়ছে নেতাকর্মীদের যাতায়াত, দলীয় পতাকা, ব্যানার, পোস্টার আর নানা সামগ্রীতে সাজছে কার্যালয়ের আশপাশ। ফুটেজে দেখা যায় কেন্দ্রীয় অফিসে নেতাকর্মীদের আনাগোনা, দলীয় ব্যাজ, পোস্টার, টি শার্ট ও অন্যান্য সামগ্রী বিক্রি হচ্ছে। কর্মীদের ব্যস্ততা, হাসিমুখী আলোচনা।
ধানের শীষের কোট প্রিন্ট, তারপরে ধানের টপ, তারপরে ধানের স্টিক, এইগুলি বেশি চলছে। প্রতিদ্বন্দ্বী তো থাকা তো অবশ্যই ভালো, প্রতিদ্বন্দ্বী না থাকলে তো নির্বাচন জমে না, বুঝছেন? অবশ্যই জামাত যেভাবে করতেছে এটা ইলেকশনের মধ্যে পড়ে না।
আসলে নীতি কারণ সবচেয়ে বেশি এগুলো নীতি কারণ আওয়ামী লীগ পন্থীর মতোই লাগতেছে। এরা যারা যতগুলো লোক ঢুকছে বেশিরভাগগুলো এটা আওয়ামী লীগের ছিল আগে। এরা আওয়ামী লীগ থেকে এসব কৌশলগুলো শিক্ষা এখন বিএনপির উপরে যেভাবে কথা বলতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, আসলে তারেক সাহেব কিন্তু আজ পর্যন্ত কোনো তাদের ভিতরে কোনো কথাই বলে নাই। তারেক সাহেবের নাম বেচা হে আবার এই তারেক সাহেবের ওইখানে দাঁড়াইছে, নাম বেচে ওনার। তুই বেটা দাঁড়াইছ, তুই বলবি তুই আমি জামাত থেকে দাঁড়াইছি, পাল্লা নিয়ে দাঁড়াইছি, তুই এটা না বললে তুই তারেক সাহেবের সরাসরি আমি ওনার প্রতিদ্বন্দ্বী, তো তোমার পরিচয়টা কোথায় থেকে আসছে? তোমার পরিচয় দিবে না, তোমার পরিচয় দিয়েই তোমার কাজ চালাও তুমি, আমাদের পরিচয় দরকার কি তোমার?
বিএনপি বিশ্বাস করে দল ক্ষমতায় আসলে পল্টনের অফিসটা উৎসবের জায়গায় পরিণত হবে।
বাংলাদেশের জনগণ 18 বছর ধরে ভোট দিতে পারে না। জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য একটা উন্মুর হয়ে আছে। আনন্দমুখর পরিবেশে ধানের শীষে ভোট দিয়ে 12 তারিখে ইনশাল্লাহ আমাদের জননেতা জনাব তারেক রহমানকে ইনশাল্লাহ রায় দিবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। বিএনপি যদি ক্ষমতা আসে, এই অফিসটা সবসময় জমজমা থাকবে এবং কি আনন্দমুখর পরিবেশে থাকবে।
মানুষের জনপ্রিয়তা দেখতেছি আমাদের দেশে। আর এই 17 বছরে আমরা এখনও কোনো দেশ গ্রামে কোনো ভোট দিতে পারি নাই। আমার বাড়ি সাভারে, আমরা সাভারে যখন ভোট দিতে গেছি, হাতের থেকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হাতের থেকে নিয়ে ভোট নিজ ইচ্ছা মতন দিয়ে গেছে। তাই আমরা এই 17 বছরই ভোটের থেকে আমরা বঞ্চিত ছিলাম। এখন এই ছাত্র আন্দোলনের সময় আমরা যে সবাই আন্দোলন করছে, ছাত্র এবং বিএনপি সবাই, জামাত সবাই আন্দোলন করে দেশ স্বাধীন হয়েছে। এখন আমরা এই নির্বাচনে আমাদের মন মতন, নিজের ইচ্ছা মতন ভোট দিতে পারবো।
ইনশাল্লাহ সহজ হবে, সহজ হবে না কেন? বিএনপি ছাড়া আর কে আছে এখন? ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা থাকবে।
ইনশাল্লাহ বিএনপি ক্ষমতাতে আসবে, বিএনপি ছাড়া আর কে আছে? ইনশাল্লাহ আশাবাদী বিএনপি ক্ষমতাতে আসবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই চিত্র বিএনপির মাঠ পর্যায়ে প্রস্তুতি ও আত্মবিশ্বাসের প্রতিফলন।
জাঁকজমক হবে, বহু আলোচিত ব্যাপারের ব্যাপার, ঠিক আছে। অতএব আপনার এই দেশের শান্তি শৃঙ্খলা কিভাবে রাখতে হয়, ঠিক আছে, তারেক রহমান সাহেব চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ভালো বোঝেন, ঠিক আছে। এবং আপনার যারা দুর্নীতিবাজ, যারা দেশের দেশদ্রোহী বিরোধী কাজ করে, ঠিক আছে, এবং অপকর্মের সাথে লিপ্ত থাকে, তাদেরকে প্রতিহত করবে।
100% যে আমরা ইনশাল্লাহ দীর্ঘত 17 বছর আমরা যে এই স্বৈরাচার হাসিনার আমলে যে আমরা যে ভোট দিতে পারি নাই, এখন আমরা মনে করি যে যদি সুন্দর পরিবেশে যদি ভোট হয় তাহলে আমরা মনে করি যে আশাবাদী যে আমরা 100% ক্ষমতায় এবং আমাদের তারেক রহমান আগামীতে রাষ্ট্রনায়ক, ইনশাল্লাহ জনগণ বিপুল ভোটের মাধ্যমেই আমরা ক্ষমতায় আসব এবং আমাদের এই অফিস ইনশাল্লাহ আরও জমজমাট হবে, মুখর হবে, কিন্তু জনগণের মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ। আগামীতে আমাদের নেতা তারেক রহমান ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবে।
আমাদের যারা আন্তর্জাতিকভাবে কূটনীতিক ফরেনার আছে তাদের পর্যবেক্ষণ করতেছে। আলহামদুলিল্লাহ বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসবে, এটা নিশ্চিন্ত 100%। জামাত 2001 সালে বিএনপির সাথে লড়ছি করে যোগ দিয়ে তারা রাজনীতি শিখেছে। বিএনপি কিন্তু জামাতের সাথে যোগ দিয়ে তারা রাজনীতি করেনি।
রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যেও বিএনপির কেন্দ্রীয় অফিসে দেখা যাচ্ছে প্রস্তুতির ছাপ। নেতাকর্মীরা বলছেন, ক্ষমতা এলে এখানে হবে উৎসবের কেন্দ্র। Rajibul Islam, Dhaka Journal, Dhaka.